নমস্কার, বেঙ্গলি ব্লগ বাই সোমাতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই। আজকেও চলে এসেছি তোমাদের মনের মতো একটা গল্প নিয়ে। তো গল্প বলার আগে অবশ্যই সবাইকে বলবো যে যদি তোমাদের ভালো লাগে তাহলে স্কিপ না করে পুরো গল্পটা শুনবে। আর যদি এরকম গল্প শুনতে চাও প্লিজ কমেন্ট করে জানিও। আর প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। তো চলো, যে গল্পটা বলতে এলাম আজকে সেই গল্পটা হচ্ছে বর্ধমানের একটা শহরে, বর্ধমান না বীরভূম, সরি আমি প্রথমে একটু নাম আর জায়গা এগুলো আমি খুব ভুলে যাই, কিছু মনে করবে না। তো এটা হচ্ছে বীরভূমের একটা ঘটনা। বীরভূমের আমোদপুর বলে একটা জায়গা আছে, আমোদপুরের একটা ঘটনা। প্রত্যন্ত গ্রাম, আজ থেকে 30-40 বছর আগের ঘটনা এটা। এটা হচ্ছে মানে ভীষণ ভীষণ পরিমাণে গ্রাম। আর গ্রামের বাড়ি তোমরা জানোই যে একটা বাড়ি যদি এখানে হয় তো আরেকটা বাড়ি হচ্ছে অন্তত 10-12 হাত দূরে। না, 10-12 হাত তো বোধহয় কম হলো, এর মানে তার থেকেও বেশি, বেশ খানিকটা করে দূর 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 বাড়ি। এখনকার মতন তো আর নয়, তা তখন গ্রামের বাড়ি বুঝতেই পারছো, চারিদিকে মাঠ, আর মাঠের একটা একটা পাড়া, তারপর আবার মাঠ, আবার একটা পাড়া, তারপর আবার মাঠ, এরকম অবস্থা। তো সেরকমই একটা পাড়ার মধ্যে একটা বাড়ি, যে বাড়িটাতে মানে একান্নবর্তী পরিবার সবাই মিলে মিশে থাকে, ভাই বোন দাদা দিদি সবাই একসাথে থাকে। ভাইদের বিয়ে হয়ে গেছে, বউরা থাকে, কিন্তু একটি মাত্র বোন আছে যার বিয়ে হয়নি। মানে তারা হচ্ছে তিন ভাই তিন চার বোন, তিন ভাই চার বোন, পুরো ফ্যামিলিটায় তিনটে ভাই চারটে বোন। তিনটে ভাইয়ের বিয়ে হয়ে গেছে, ছেলে মেয়ে হয়ে গেছে, তাদের পরিবার আছে। আর চারটে বোনের মধ্যে তিনটে বোনের বিয়ে হয়ে গেছে, একটা বোনের শুধু বিয়ে হয়নি। তো যাদের বিয়ে হয়ে গেছে তাদের কোনো গল্পের মধ্যে তারা নেই, প্রশ্নই ওঠে না। আর যারা আছে তারা হচ্ছে ছোট বোন, একমাত্র ছোট বোন অবিবাহিত। আর বাকি সবার তিন ভাইয়ের বিয়ে হয়ে গেছে, তাদের ছেলে মেয়ে আছে, ছোট ছোট, তারা সব বড় নয়, ছোট ছোট ছেলে মেয়ে। আর এই পিসি অন্তপ্রাণ, তাদের হচ্ছে পিসি যা বলবে তাই, পিসি আমাদের সব। মানে কেউ মারলেও পিসি, কারোর কোনো কিছু দরকার হলেও পিসি, কোথাও বেড়াতে গেলেও পিসি, মানে পিসিই সব। এরকম হয় জানো তো, অনেক বাড়িতেই পিসি মাসি এরকম থাকলে পরে তারা কিন্তু এইগুলো বাচ্চা কাচ্চাগুলোকে বেশ সামলায়। তো এই পিসি সব বাচ্চা কাচ্চাগুলোকে খাওয়ানো, ঘুম পাড়ানো, চান করানো, কার স্কুলে দিয়ে আসা, কারকে পড়তে দিয়ে আসা, এইসব কাজগুলো করে। তাকে মানে বৌদিরা বাড়ির কাজ করতে দিত না। ওকে বলতো তুমি শুধু বাবা বাচ্চা কাচ্চা সামলাও, আমরা খাওয়া দাওয়া ঘরের কাজকর্ম যা যা করার করে নেবো, তুমি বাবা এই বাচ্চাগুলোকে সামলাও। তো সবারই একটা দুটো করে বাচ্চা, খুব একটা তো বাচ্চা নেই, তিনটে ভাইয়ের হয়তো তিনটে কি চারটে বাচ্চা টোটাল। তো এই চারটে বাচ্চাকে উনি ওই সামলাতো। তো তার মধ্যে চারটে বাচ্চার মধ্যে যেটা সব থেকে বড় সেটা আবার পিসির সাথে একটুখানি ইয়ে করতো, খুনসুটি করতো, কিন্তু ভালোবাসতো, কিন্তু একটু খুনসুটি করতো, এই রুমাল নিয়ে, এই টিপ নিয়ে, এই সাজগোজ নিয়ে একটু লেগে থাকতো। সেজন্য ও আবার ওকে খুব একটা পছন্দ করতো না। বাকি যে তিন চারটে ভাইপো ভাইজি আছে তাদেরকে নিয়ে ও খুব ভালো থাকতো। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা যেটা, সেটা হচ্ছে হঠাৎ করে একদিন এই পিসির শরীর খারাপ। তো শরীর খারাপ, পিসি বিয়ে করেনি। পিসির তখন যখন এই শরীর খারাপ হয় তখন পিসির বয়স হচ্ছে 30-35 বছর বয়স। তখন থেকে তার খুব শরীর খারাপ।
মানে সব রকম চিকিৎসা টিকিৎসা, যে তখনকার দিনে যতটা চিকিৎসা করা যায়, বেশিরভাগটাই হাতুড়ে ডাক্তার, তারপর হোমিওপ্যাথিক ডাক্তার, তারপরে গিয়ে অ্যালোপ্যাথিক ডাক্তার, হসপিটাল। তো হসপিটাল থেকেও বলে দেয় যে আর কিছু করার নেই, ওনাকে বাড়ি নিয়ে যান, যে কদিন বাঁচবে ও সবার সাথে খেলে টেলে হাসি খুশিভাবে থাকুক, উনি তো সবার সাথে থাকতে ভালোবাসতো, ও আপনারা বাড়ি নিয়ে যান। তো কলকাতায় হসপিটালে ভর্তি করেছিল, সেখান থেকে গাড়ি করে বাড়ি নিয়ে আসা হয়। বাড়ি নিয়ে আসার পর ও জানে না যে ওর আয়ু আর বেশি দিন নেই, কিন্তু ও এই এদের সাথে খেলাধুলা, এই ঘরের মধ্যেই এটা ওটা সেটা করা, ওদের নিয়ে খাটে বসে গল্প করা, এইসবগুলো করতো। আর এই মারা বাবারা বলে দিয়েছে পিসিকে কিন্তু বেশি জ্বালাতন করবে না, পিসির তো শরীর খারাপ, পিসি শুয়ে শুয়ে গল্প বলবে, তোমরা শুনবে, পিসিকে বারবার ওঠা নামা দেওয়া নেওয়া এসব কিছু করবে না, চুপচাপ যদি গল্প বলে গল্প শুনবে, নাহলে পিসির সাথে বসে শুয়ে থাকবে, নিজেরা খেলাধুলা করবে, কিন্তু পিসিকে বিরক্ত করবে না। ওরা ওটা করতো, খুব একটা কিছু করতো না। কিন্তু যেটার সাথে একটু ঝামেলা কুটকুটিনি হতো সেটা আবার একটু ওর সাথে ইয়ে করতো। তো এরকম চলতো চলতো ওদেরকে বলে দিয়েছে তোমরা কেউ কিন্তু পিসিকে বিরক্ত টিরক্ত করবে না। তো ওরা সবাই তাই শুনেছে, পিসির শরীর খারাপ। তো এবার একদিনকে ওই সবাই খেলাধুলা করে টোরে যে যার মতন ঘরে চলে গেছে, যে যার মতন ঘরে গিয়েছে, শুয়ে পড়েছে, খাওয়া দাওয়া করেছে, শুয়ে পড়েছে, পিসিও খাওয়া দাওয়া করেছে, শুয়ে পড়েছে। এইবারে ওই চারটে বাচ্চা একটা ঘরে শুতো, খুব মিলমিশ ওদেরও, ওরা একটা ঘরে শুতো, দুটো ভাই এইখানে, দুটো বোন এই ঘরে, তো মানে খাটে দুটো বড় বড় খাট একটা ঘরের মধ্যে, তার চারটে ভাই বোন একটা ঘরে শুতো। তো ওরা রাত্রিবেলা শুয়ে আছে, হঠাৎ করে দেখছে পিসি আস্তে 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 ওদের ঘরে এসেছে, ঠিক আছে। ওদের ঘরে এসে সবকটাকে ডাকছে, সব চারটে বাচ্চাই উঠে পড়েছে, ঠিক আছে। চারটে বাচ্চাই উঠে পড়ে খাটের ওপর বসে আছে, আর পিসি মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে কি, চল খেলাধুলা, চল খেলি, চল খেলবি খেলবি, ওদেরকে বলছে। তো ওরা বলছে এখন তো ঘুম পেয়েছে, ঘুমাবো, এখন কেন খেলবো? তা যেগুলো ছোট সেগুলো দুটো বেশি ছোট আছে, তারা বলছে হ্যাঁ খেলবো খেলবো খেলবো। ও পিসি তুমি খেলবে, তোমার তো শরীর খারাপ ছিল, তোমাকে তো মা বলেছে বিরক্ত করতে না, তুমি আমাদের ঘরে চলে এসছো রাত্রিবেলায় খেলতে, মা কিন্তু জানলে বকবে। বাচ্চাগুলো কিন্তু বলছে ওর সাথে কথা। ও বলছে না না তোর মারা জানতেই পারবে না, বলবি না, মাদেরকে বলবি না, চল আমরা খেলি বলে বাচ্চাদের সাথে বসে বসে রাত্রিবেলা খেলেছে। এই এবারে যেটা যেটা খেলে আর কি, টুকটাক কানামাছি, তারপরে লুডো, যা পেরেছে আর কি, ওদের যা খেলাধুলা ছিল সেই সব খেলেছে। খেলাধুলার পর যখন ভোর হয়ে গেছে তখন বাচ্চাগুলো তো আর পারছে না, বাচ্চাগুলো তো ঘুমে ঢুলছে। তা তখন ওই যেটা কুটকুট বুড়ি সেটা বলছে কি, ও পিসি তুমি যাও তো এখান থেকে, এখন এখন ঘুমাবো তা না, তুমি এসছো খেলতে, আর অন্য সময় মারা তোমার সাথে খেলতে দেবে না, আর তুমি এসছো এখন আমাদের সাথে খেলতে, যাও তো ঘুমাও তো, আমার ঘুম পেয়েছে আমি ঘুমাবো এখন। ও তখন বলছে তোর আবার বেশি বেশি, একটু খেললে কি হয়েছে, হ্যাঁ একটু খেললে কি হয়েছে, আমি তো সবসময় শুয়েই থাকি, যা কালকে থেকে আর তোদের সাথে খেলবোই না, আর আমাকে তোরা ডাকলেও আমি আর তোদের সাথে খেলতে আসবো না, কালকে থেকে তোরা আমাকে আর দেখতেই পাবি না, তোরা আমাকে এরকমভাবে বলছিস। তার ওর বলছে বলে এই বাচ্চাগুলো বলছে হ্যাঁ হ্যাঁ পিসি তুমি চলে যাও চলে যাও, ঘুমাতে চলে যাও, ঘুমাতে চলে যাও, মা বকবে, হ্যাঁ তুমি চলে যাও।
আমরাও এখন ঘুমাবো, তুমি চলে যাও, পিসিকে বলছে। তখন পিসি বলছে ঠিক আছে, তোরা আমাকে তাড়িয়ে দিচ্ছিস তো, আমি চলে যাচ্ছি, কাল থেকে আর তোরা আমাকে পাবি না, আর তোদের সাথে খেলবোই না, তোদের সাথে আর কথাও বলবো না, তোরা আমাকে আর পাবিও না, আমি তোদের থেকে চলে যাব, তোদের থেকে আমি ছেড়ে চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি। তো যখন ওদের সাথে রাত্রিবেলা খেলাধুলা করছে তখন সে মেয়েটা তো ওকে পিসিকে খুব একটা সহ্য করতে পারতো না। ও বলছে দাঁড়া, তুমি দাঁড়াও পিসি, তুমি যাচ্ছ না তো শুতে, আর আমাদেরকেও শুতে দিচ্ছ না, মা কিন্তু বারণ করেছে তোমাকে খাট থেকে নামতে, তাও তুমি নেমে নেমে এই ঘরে এসেছো, এবার যদি তোমার শরীর খারাপ হয় আমি কিন্তু মাকে এখনই গিয়ে বলে দেবো, দাঁড়াও আমি এখনই মাকে গিয়ে বলে দেবো বলে ও খাট থেকে নেমে দরজা দিয়ে বেরোতে গেছে, যে মাকে গিয়ে ডাকবে আর কি। তো ও যখন ও বেরোচ্ছে তখন ওর মুখটা করে কেউ চেপে ধরেছে, রাত্রিবেলা কিন্তু তখন কেউ এরকম চেপে ধরেছে, অথচ ও এরম এরম করে হাত দিয়ে নাড়াচ্ছে কিন্তু কাউকে পাচ্ছে না। তখন ও বলছে বাবা কি আমার এখানটা কি আটকে গেল, এখানে কি আটকে গেল করে এরকম এরকম করছে। তখন ওই ও মানে বেরোতে পারছে না, দরজার ওপাশটাও যেতেই পারছে না, তো ওরকম করছে। তখন ওকে আবার ওরকম করতে দেখে এইগুলো বলছে কি কি হয়েছে দিদি, কি হয়েছে দিদি, কি হয়েছে দিদি করছে। তখন ও তো মুখে কিছু বলতে পারছে না, করছে। তো তখন না মানে ওরকম করতে করতে ও দরজার বাইরে চলে গেছে, হঠাৎ করে ও বাইরে চলে গেছে। যেই বাইরেটাই গেছে তখন ওর মুখটা আবার নর্মাল হয়ে গেছে, মানে চাপা মুখটা আর নেই, তখন খুলে গেছে মুখটা। রাত্রিবেলা কিন্তু এই ঘটনাটা হয়েছে, ও দরজার বাইরে যাওয়ার পর মুখটা খুলে গেছে। এবার ও তো ভয় পেয়ে গেছে না, ওরকম হয়েছে, ও ভয় পেয়ে গেছে, ও ওখানেই দাঁড়িয়ে চিৎকার করেছে, দরজাটার কাছে দাঁড়িয়ে মা, হ্যাঁ এরকম করে চিৎকার করেছে। যে ও তখন বেশি রাত্রিরও হয়নি, বাচ্চারা তো আগেই শোয়, সেই হিসাবে ও মা করে চিৎকার করাতেই সব ঘর থেকে সবাই যে যার মতো বেরিয়ে এসে বলছে কী হয়েছে কী হয়েছে, আর ও কাঁপছে এরকম থর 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 করে কাঁপছে, আর বলছে কি আমার মুখটাকে চেপে ধরে রেখে দিয়েছিল, আমার মুখটাকে চেপে ধরে রেখে দিয়েছিল। বলছে মানে কে চাপবে তোর মুখটা? বলছে হ্যাঁ কেউ আমার মুখটা চেপে রেখে দিয়েছিল, আর দেখো পিসিকে, ও তো জানে পিসি ঘরের মধ্যে, বলছে আর দেখো পিসি এই তোমরা বারণ করেছো তা সত্ত্বেও পিসি এসে এখানে খেলছে, আমাদেরকে শুতে দিচ্ছে না, বলছে খেল না খেল না, কালকে থেকে আর তোদের সাথে খেলবো না, আজকে একটু খেলে নে খেলে নে করছে, সেই জন্য আমি তোমাকে ডাকতে যাচ্ছিলাম। আর দেখো যখন আমি বেরোচ্ছি তখন না কে আমার মুখটাকে চেপে আমাকে যেতে দিচ্ছিল না, জোর করে টেনে রাখছিল, আমি ধাক্কা ধুক্কা মেরে বেরিয়ে এসেছি, আর পাচ্ছি না আমি যেতে, সেই জন্য আমি তোমাদেরকে চিৎকার করে ডেকেছি। কাঁপতে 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 কথাগুলো বলছে। তখন বলছে পিসি উঠে এসেছে মানে? তখন ওর বউগুলো বলছে এই ছদ্দি ভাই, ওরা ওর ছদ্দি ভাই বলে ডাক, ছদ্দি বলে ডাকতো, হ্যাঁ ছদ্দি তুমি উঠে এসছো, তোমাকে এতবার বারণ করলাম বলে। আর বড় বড় মানে পুরোনো দিনের বাড়িগুলোতে কী হতো, দরজাটা ওই কোনায় বড় হলঘরের মতন মতন সব ঘর, তার মধ্যে গিয়ে খাট দুখানা। তো ওখান থেকে ওরা খাটের দিকে এগিয়ে আস্তে আস্তে দেখছে না পিসি তো ঘরে নেই।
হ্যাঁ, তো ছোটদি তো ঘরে নেই। তখন বলছে কোথায় ছোটদি, কোথায় তোর পিসি? বলছে দেখো কোনো খাটের তলায় লুকিয়ে টুকিয়ে আছে, কোনো কিছুর পাশে লুকিয়ে আছে, এতক্ষণ আমাদের সাথে খেলেছে জানো। আমি বলছি পিসি তোমার শরীর খারাপ, চলে যাও, আমার কথা তো শোনে না, জানোই তো পিসি আমাকে দেখতে পারে না। মেয়েটা বলছে আমাকে পিসি বারণ করছিল যেতে, তোমাদের কাছে যেতে, তো আমি কথা না শুনেও খাট থেকে লাফ মেরে দৌড়ে চলে এসেছিলাম, কিন্তু আমি বেরোতে পারছিলাম না। তখন তো ওরা খুঁজে পাচ্ছে না। তখন বলছে তাহলে তুই যখন পাচ্ছিলি না তখনই তোর পিসি মুখটা ধরে ফুট করে গিয়ে ঘরে ঢুকে গেছে, দেখে যা, তুই বুঝতে পারিসনি। হ্যাঁ, তখন বলছে না পিসিকে আমি দেখতে পাইনি মা, পিসিকে আমি দেখতে পাইনি, ও বাবা আমি দেখতে পাইনি, ও কাকু আমি দেখতে পাইনি, এইসব করছে। তো তখন ওরা বলছে চল তো তাহলে পিসির ঘরে যাই, দেখি ওর বদমাইশি করা বার করছি, এতবার বারণ করেছি যে তুমি খাট থেকে নামবে না, খাট থেকে নামবে না, সেই ও খাট থেকে নেমেছে। ডাক্তার বলে দিয়েছে যে তোমার খাট থেকে নামা বারণ, খাওয়া দাওয়া আর ঘুমানো ছাড়া তোমার কোনো কাজ নাই, এত করে কষ্ট করে মানে এত তোমাকে যত্ন করে রাখছে, তুমি আমাদের কথা শুনবে না, চল তো বলে গেছে। তিন বউতে মিলে ভাইরা মিলে সব গেছে। গিয়ে দেখছে যেমনকার তেমন এরকমভাবে হাত দিয়ে শুয়ে ঘুমোচ্ছে। তারা বলছে এই তো ঘুমোচ্ছে, তোর সাথে কখন খেললো? বলছে এতক্ষণ খেলেছে, তুমি ওদেরকে জিজ্ঞেস করো। ওরা বলছে হ্যাঁ পিসির সাথে আমরা এতক্ষণ ধরে খেলেছি, পিসি কত কিছু খেললো। হ্যাঁ, তখন বলছে যে পিসি খেলেছে, বলছে সে ঘুমাচ্ছে। তখন ওরা বলছে চল চল ঘুমাচ্ছে পিসি, তোরা শুধু শুধু এরকম ইয়ে করছিস, তো যাকগে সকালে উঠুক তারপর জিজ্ঞেস করবো যে রাত্রিবেলা জেগে তুমি কেন ওদের ঘরে গিয়ে খেলেছো, এখন ঘুমাচ্ছে ঘুমাক, শরীরটা খারাপ তো ঘুমিয়ে পড়েছে, তোদের সাথে হয়তো একটু খেলে টেলে ক্লান্ত হয়ে গেছে, যাক ঘুমাচ্ছে ঘুমাক, সকালবেলা এসে ডাকবো, উঠলে তখন জিজ্ঞেস করবো, বকবো, খুব বকা দেবো বলে এসব করে টোরে ওরা সব যে যার মতো ঘরে চলে গেছে। কেউ আর গায়ে হাত দিয়েও দেখেনি, কেউ ওকে ডাকেও নি, কিছু করেনি, কেন যেহেতু অসুস্থ। সকালবেলা যখন মানে সবাই উঠে পড়েছে তখনও তার ঘুম ভাঙছে না। তখন এসে ওই যে মেয়েটা যেটা বড়টা, সেটা তো একটু পিসির সাথে সবসময় ঝগড়া লেগে থাকতো, ও বলছে যাই তো গিয়ে বলবো, গিয়ে দাঁড়া উঠেছে কিনা দেখি, গিয়ে বলবো বলে ঘরে এসছে। এসে দেখছে ওরকমভাবেই ঘুমানো, যেরকম শুয়েছিল বুকে হাত দিয়ে ওরকমই শুয়ে আছে, কোনো পাশ ফেরাও নেই, কাতও নেই, কিচ্ছু নেই। তো তখন গিয়ে হাত দিয়ে বলছে কি, ও পিসি পিসি ওঠো, অনেক বেলা হয়ে গেছে, ওঠো ওঠো, সারা রাত্রির আমাদের ঘুমোতে দাওনি, এখন তুমি ঘুমাচ্ছ, ওঠো ওঠো করে ডাকছে, সমান ডেকেই যাচ্ছে, ঠেলছে, নড়ছে না, পুরো শক্ত হয়ে গেছে বডিটা। এখন হাত দিয়ে নড়াচ্ছে তো পুরো বডিটাই এরম এরম করে নড়ছে। তো তখন না ওর একটু কেমন যেন লেগেছে। তখন ও যে মরে গেছে সেটা তো বোঝার মতো অতটা বোঝেনি মেয়েটা, 11-12 বছর বয়স, কিন্তু অতটা বোঝেনি। তখন ও কী করেছে, সাথে সাথে ও মা মা, ও পিসি, ওই ও কাকিমা কাকিমা এরকম করে করে সবাইকে ডাকছে, ও বাবা বাবা এ দেখো পিসি উঠছে না, পিসিকে ডাকছি পিসি উঠছে না, সাড়া দিচ্ছে না করেছে। তখন সব দৌড়ে মুড়োমুড়ি করে দৌড়ে এসছে, এসে দেখে নেই, পিসি আর নেই। পিসি মানে অনেকক্ষণ, মানে রাত্রিবেলা আমার ডাক্তার ডেকে এনেছে যখন, ডাক্তার বলছে উনি তো অনেকক্ষণ আগে মারা গেছেন, বেশ রাত্রির দিকেই উনি মারা গেছেন উনি তো। তখন ওরা বলছে না আমাদের সাথে রাত্রিবেলা খেলেছে, ওই মেয়েটা বলছে আমাদের সাথে রাত্রিবেলা খেলাধুলা করেছে, অনেক রাত্রির অবধি আমাদের সাথে খেলাধুলা করেছে। আমি যখন বকবক করেছি যে মাকে গিয়ে বলে দেবো বলে দেবো, তখন ওরকম বলতে বলতে চলে গেছে, গিয়ে এসে শুয়ে পড়েছে। আমরা সবাই এসে দেখেছি পিসি ঘুমোচ্ছে।
সারা রাত্রির পিসি এখানে ঘুমিয়েছে? তখন বলছে কি না না, এটা কখনো হতে পারে না, উনি অনেকক্ষণ আগে মারা গেছেন, মানে খাওয়া দাওয়ার পরেই শোয়ার পরেই ওনার স্ট্রোক বা কিছু হার্ট ফেল বা কিছু একটা কারণে উনি মারা গেছেন, যার জন্য হাত পাগুলোও স্টিফ হয়ে গেছে, কারণ কত ঘন্টা বাদে যেন স্টিফ হতে শুরু করে। বলছে উনি অনেকক্ষণ আগে মারা গেছেন, উনি সদ্য মারা যাননি, অনেকক্ষণ, আর গাটা পুরো ঠান্ডা, বরফের মতো ঠান্ডা। তখন সবাই বুঝতেই পারলো যে এত ভালোবাসতো তো ভাইপো ভাইজিদের, তো তাদের ছেড়ে যেতে পারছিল না, সেই জন্য ওই রাত্রিটাও সে ওদের সাথেই কাটিয়ে গেছে, খেলাধুলা করে ওদের আনন্দ মজা করে চলে গেছে। এরকম পিসি মাসি অনেকের বাড়িতে থাকে, কাকা জেঠু যারা ভাইপো ভাইজি, ভাইয়ের ছেলে ভাইয়ের মেয়ে বোনের ছেলে মেয়েদের দেখাশোনা করতে করতে না নিজেরা আর বিয়ে করতে পারে না, নিজের ভাই বোনদেরকে বিয়ে দিয়ে দাঁড় করাতে করাতে অনেক দাদা আছে, অনেক বোন আছে, দিদি আছে যারা আর সংসার করতে পারে না, তা তাদের মায়াটা না ভীষণ পরিমাণে বেশি হয়, সে মায়া থেকে তারা সহজে বেরিয়ে যেতে পারে না। তো যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো যদি এরকম গল্প শুনতে চাও প্লিজ প্লিজ তোমরা আমাকে কমেন্ট করো, আর আমি এই গল্পটা 11টার সময়তেই ছাড়বো রাত্রিবেলায়। তো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকো। চলো টাটা।